নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি তা ভারতের বর্তমান রাজনীতিতে একেবারেই বিস্ফোরক। উপরাষ্ট্রপতি নির্বাচন শেষ হতেই NDA জোটের অন্যতম বড় শরিক চন্দ্রবাবু নাইডু এমন এক পদক্ষেপ নিয়েছেন যা সরাসরি বিজেপি এবং নরেন্দ্র মোদী সরকারকে কোণঠাসা করে দিয়েছে। চন্দ্রবাবু নাইডু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি চিঠি লিখেছেন, আর সেই চিঠিতে তিনি সরাসরি অর্থ সাহায্য দাবি করেছেন। অঙ্কটা শুনে অনেকেই অবাক হবেন, পঁচিশ হাজার কোটি টাকা। কারণ হিসাবে তিনি দেখিয়েছেন চিংড়ি চাষে ব্যাপক ক্ষতির কথা। ডোনাল্ড ট্রাম্প আমলে মার্কিন যুক্তরাষ্ট্র চিংড়ি রপ্তানির ওপর যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছিল, তার ফলে অন্ধ্রপ্রদেশের চিংড়ি শিল্পে নাকি পঁচিশ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। আর সেই ক্ষতি পূরণের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে সাহায্য চাইছেন নাইডু। বন্ধুরা, লক্ষ্য করুন সময়টা, যখন দেশের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড বন্যায় ভেসে যাচ্ছে, যখন সেখানকার মুখ্যমন্ত্রীরা বলছেন কেন্দ্রের ষোলো হাজার কোটির প্যাকেজ যথেষ্ট নয়, সেই সময়ে নাইডু দাবি জানাচ্ছেন অন্ধ্রপ্রদেশের জন্য পঁচিশ হাজার কোটি টাকা। প্রশ্ন উঠছে, এই দাবি কি শুধুই প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিপূরণ, নাকি এর পিছনে লুকিয়ে আছে রাজনৈতিক চাপ সৃষ্টি? আজকের দিনে বিজেপির লোকসভায় দুশো চল্লিশটি আসন, সরকার টিকিয়ে রাখতে দরকার দুশো বাহাত্তরটি। এই ঘাটতি পূরণ করছে মূলত দুই নেতা, চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার। নাইডুর হাতে ষোলো জন সাংসদ, রাজ্যসভায় আরও দুজন, নীতিশ কুমারের হাতে প্রায় বারো জন। অর্থাৎ এই দুই আঞ্চলিক নেতার সমর্থন ছাড়া মোদী সরকারের সংখ্যাগরিষ্ঠতা কার্যত ভেঙে পড়বে, আর সেটাই নাইডুর সবচেয়ে বড় হাতিয়ার। এটাই প্রথম নয়, দু হাজার চব্বিশ সালে মোদী তিন দশমিক শূন্য সরকার গঠনের পর থেকে চন্দ্রবাবু নাইডু বারবার টাকা চাইছেন। এক, Amaravati Project, এক লক্ষ কোটি টাকার স্বপ্ন, প্রথমেই পাঁচ হাজার কোটি দাবি। দুই, পোলাভারাম ইরিগেশন প্রজেক্ট, তিন হাজার পাঁচশো কোটি টাকা। তিন, Special Assistance for Capital Investment, পাঁচ হাজার কোটি টাকা। চার, ব্যাকওয়ার্ড রিজিয়ন ডেভেলপমেন্ট প্যাকেজ, বছরে সাত হাজার কোটি, পাঁচ বছরে মোট পঁয়ত্রিশ হাজার কোটি। পাঁচ, বিশাখাপত্তনম স্টিল প্ল্যান্ট রিভাইভাল, এগারো হাজার চারশো চল্লিশ কোটি টাকা। এবার নতুন সংযোজন, চিংড়ি শিল্পের ক্ষতিপূরণ বাবদ পঁচিশ হাজার কোটি। পর্যবেক্ষকরা বলছেন, উপরাষ্ট্রপতি নির্বাচনে NDA প্রার্থীকে সমর্থন করার দাম হিসাবেই এই দাবি তুলেছেন নাইডু। বার্তা স্পষ্ট, আমার সমর্থন বিনামূল্যে নয়। এমনকি তিনি পরোক্ষ হুমকি দিয়েছেন, যদি দাবি পূরণ না হয় তাহলে NDA ছেড়ে অন্য জোটের দিকে চলে যাবেন। সতেরোই সেপ্টেম্বর নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন, শুভেচ্ছা জানাতে ফোন করেছেন ডোনাল্ড ট্রাম্পও। কিন্তু সেই দিনই এলো নাইডুর বিস্ফোরক চিঠি। প্রশ্ন উঠছে, প্রধানমন্ত্রীর জন্মদিন কতটা শুভ হল যখন শরিক দলের নেতা প্রত্যক্ষে এমন চাপ সৃষ্টি করলেন?
জগনমোহন রেড্ডি রাজ্য ছেড়ে যাওয়ার সময় যে ঋণের বোঝা রেখে গিয়েছিলেন, নাইডু এখন তার তিন গুণ বেশি ঋণে ডুবে আছেন। তারপরও কেন্দ্রীয় সরকার থেকে বারবার টাকা চাইছেন। ফলে বিরোধীরা বলছে, রাজ্যের আর্থিক শৃঙ্খলা না বজায় রেখে শুধুই চাপে ফেলে টাকা তুলছেন নাইডু। একদিকে নীতিশ কুমার, অন্যদিকে নাইডু, এই দুই নেতার ভরসায় দাঁড়িয়ে আছে মোদী সরকার। যদি বিহার নির্বাচনে নীতিশ কুমার হেরে যান, তাহলে তিনি দুর্বল হয়ে পড়বেন। আর সেক্ষেত্রে নাইডু যদি সমর্থন প্রত্যাহার করেন, বিজেপি সরকারের পতন ঘটতে সময় লাগবে না। তাই অন্ধ্রপ্রদেশ এখন বিজেপির কাছে শুধুই একটি রাজ্য নয়, বরং টিকে থাকার অক্সিজেন সিলিন্ডার। এখানেই মূল আতঙ্ক। দু হাজার চব্বিশ সালে সরকার গড়তে না পারলেও ইন্ডিয়া জোট এখনও দুশো উনপঞ্চাশটি আসনে অটল। যদি নাইডু হঠাৎ করে ওদের দিকে ঝুঁকেন, তাহলে তাদের সংখ্যা দাঁড়াবে দুশো পঁয়ষট্টিটি। ম্যাজিক ফিগার দুশো বাহাত্তর থেকে পৌঁছতে বাকি মাত্র সাতটি আসন, যা খুব একটা অসম্ভব নয়। অর্থাৎ নাইডুর সমর্থন বদলালেই দিল্লিতে সরকার পাল্টে যেতে পারে। বন্ধুরা, ছবিটা পরিষ্কার। উপরাষ্ট্রপতি নির্বাচনে সমর্থনের বদলে এখন নগদ সুবিধা চাইছেন চন্দ্রবাবু নাইডু। তিনি জানেন মোদি অমিত শাহর হাত পা বাঁধা, তার ষোলো জন সাংসদই এই সরকারের লাইফ লাইন। তাই তিনি সুযোগ বুঝে চাপ বাড়াচ্ছেন। প্রশ্ন হল, মোদি সরকার কি এই চাপে মাথা নত করবে, নাকি বিকল্প সমাধান খুঁজবে? আর যদি নাইডু সত্যিই এনডিএ ছেড়ে দেন, তাহলে কি দু হাজার পঁচিশের রাজনীতিতে দেখা যাবে নতুন খেলা? বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? নাইডুর এই টাকা দাবি কি ন্যায্য, নাকি নিছক রাজনৈতিক ব্ল্যাকমেল? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।